বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। তো সেটি হচ্ছে মুখরোচক শুটকি, ফেউসা শুটকি দিয়ে আলু, বেগুন আর কাঁঠাল বিচি দিয়ে। তো এত সুন্দর করে যে আমি শুটকি ভুনা আর শুটকি রেসিপি রান্না করলাম, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা দেখো আমি কীভাবে এই ফেউসা শুটকি দিয়ে এত সুন্দর, এত মজা, এত টেস্টি একটা রেসিপি রান্না করেছি। একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে এত সুন্দর রেসিপিটা আমি কীভাবে রান্না করলাম। তো আমরা মাছে ভাতে বাঙালি, তো আমাদের আর কি আমরা মাছ ভাত শুটকি এগুলো অনেক পছন্দ করি। তো তার মধ্যে হচ্ছে শুটকি একটি অন্যতম খাবার, এটা সবাই পছন্দ করে। এমন কোনো মানুষ নাই যে শুটকি তার পছন্দ না। তো ফেওয়া শুটকি ভর্তা, তারপরে ফেওয়া শুটকি দিয়ে কাঁঠালে বিচি, ফেওয়া শুটকি লতি দিয়ে ফেওয়া শুটকি, এটা অনেক মজার খাবার। তো চাপাশুটকি, ফেওয়া শুটকি, লোটা শুটকি, কত শুটকি আছে। তো আজকে আমি নিয়েছি ফেউসা শুটকি। তো কারা কারা ফেওয়া শুটকি খাও অবশ্যই কমেন্টে জানাবে। কেউ এটাকে ফেওয়া বলে, কেউ ফেসা বলে, যার যার আর কি বলার ভঙ্গিমা এক এক রকম। তো আমরা এখানে এটাকে ফেওয়া শুটকি বলি। তো ফেওয়া শুটকিটা এত সুন্দর করে রান্নলাম। তো আমার এখানে লাগতেছে হচ্ছে কাঁঠাল বিচি, আলু, বেগুন, আর এই দেখছো কি সুন্দর ফেওয়া শুটকি। শুটকিগুলো কিন্তু অনেক টাটকা ছিল, অনেক ঘেরান ছিল। আমি যখন শুটকিগুলো রান্না করছিলাম, বিশ্বাস করো আমার বাসায় ঘেরানে মম করতেছে, এত সুন্দর ঘেরান আসছিল, আমার কাছে তো এত ভালো লাগছে। আমি যখন দুপুরে আর কি রান্না করে দুপুরে খেলাম, আমার পরিবারে তো সবাই এত প্রশংসা করলো যে শুটকি এত মজা মাংসর থেকে। যাই হোক, এখন মূল কথায় আসি। তো আজকে আমি কীভাবে ফেয়া শুটকি রান্না করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো, তো এখানে আমি কাঁঠাল বিচি, আলু আর বেগুনটা আর কি এখানে 4টা বেগুন নিয়েছি। বেগুন 4টাই ছিল, বাকিগুলা কালকে রান্না করে খেয়ে ফেলছিলাম। তো এই 4টা বেগুন আর কাঁঠাল বিচি আর হচ্ছে ফেওয়া শুটকি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আজকে বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, অবশ্যই একটা লাইক দেবে। আর যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কেন অনেকে ভুলে যায়, সেজন্য তোমাদের আমি মনে করে দিলাম। তারপর চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো এই কাঁচামরিচগুলো কিন্তু আমি ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম, কারণ এখন কাঁচামরিচের দাম 200 টাকা কেজি। তাই ভাবছি কাঁচামরিচ যদি দাম না কমে তাহলে কাঁচামরিচ কিনে খাবো না, ডিপের কাঁচামরিচই খাবো। এত দাম দিয়ে কাঁচামরিচ খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারপরে দেখো আমি পেঁয়াজটা কাঁচামরিচটা ভালো করে কষিয়ে নিলাম, খুব সুন্দর করে কষাতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন সব ময় মশলা অ্যাড করে দিবে। তো আমার পেঁয়াজটা কিন্তু লাল হয়ে আসছে, তো ক্যামেরাতে এত দেখা যাচ্ছে না। তারপরে দিয়ে দিলাম পানি। পানিটা অবশ্যই দিবে, কেননা পানি না দিলে কোনো মশলা পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো, তারপর দিব আদা, তারপর দিব স্বাদ মতো লবণ। তার আর কোনো ময় মশলা দেবো না, যেহেতু শুটকি, এজন্য আমি কোনো ধনিয়া গুঁড়ো অ্যাড করব না। আর একটা কথা বলতেছি, শুটকিতে বেশি ময় মশলা না দিলে ভালো। আর আজকে আমি ঝাল ঝাল করে রান্না করছি। যখন কি বলবো, ঝাল করে রান্না করেছি, এত মজা হয়েছে। শুটকি কিন্তু ঝালই মজা, যে কোনো শুটকি ঝাল না দিলে কিন্তু মিঠা মিঠা লাগে। তো শুটকি তরকারি ঝাল ঝালই ভালো, তো এই জন্য আমি ঝালটা বেশি দিয়েছি। হয়তো বা আমার মেয়ে আর কি ঝাল একটু কম খায়। তো এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা ফেওয়া শুটকি। ফেওয়া শুটকি ভালো করে কষিয়ে নেব। তো ফেওয়া শুটকি আমি কাটি না, কেননা এই শুটকি আমি আলামি দিয়েছি। তো ভালো করে নিয়ে নেব। আর কি ভয় লাগতেছে আপনি কাটা কাটা লাগে, তো পরে ভাবছি কাটাগুলো উঠিয়ে নিব। তো এখন আমি আলু, বেগুন, তারপর কাঁঠাল বিচি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো পরিষ্কার করে 3-4 অফ ক্যামেরায় 3-4 বার ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। তো আজকে আমি যে রান্নাটি রান্তাছি সেটা তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানাবে। অনেক অনেক অঞ্চলে এই খাবারটা অনেক বিখ্যাত, ফেওয়া শুটকি অনেকে পছন্দ করে, তো আমরা খুব পছন্দ করি। দেখছো আমার মশলাটা কিন্তু লাল লাল করে কষানো হয়ে গেছে, আর পানি না, তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা সবজি, আলু, বেগুন, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি কিন্তু অনেক ভালো লাগে। কাঁঠালের বিচি, এটা কাঁঠাল আনলে কাঁঠালের বিচিও খাওয়া যায়। এখন আবার কাঁঠাল দেওয়া তো কাঁঠালের কোনো অংশ আর কি ফেলে দেওয়া হয় না। গরুর মাংস, গরুর যেমন সবগুলা খাওয়া হয়, তেমনি কাঁঠাল আর কি এত মূল্যবান হয়েছে কাঁঠাল, যে কাঁঠালের কিছু নাকি এখন ফেলে দেওয়া হয় না। কাঁঠালের বোতা সেটাও নাকি খাওয়া যায়। আমি কখনো খাই নাই, ভাবছি একবার বাসায় ট্রাই করব। তো আমার শুটকিটা আর আলু, বেগুন আর যে কাঁঠালের বিচি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পানি। আজকে সারাদিন, আজকে সকাল থেকে যে কী কাজ করলাম, এই দেখো রুটি বানাইলাম, রুটি ভাজলাম, তারপরে রান্না করছি, লাউ রান্না করছি, তারপরে শুটকি রান্না করতেছি, তারপরে কাপড় চোপড় ধুইলাম, থাল বাসন ধুইলাম, কাজের পরে কাজ। এই কাজ কুজ কইরা আমি প্রায় 11টা বাজে আর কি একটু হইছি, আজের হইছি। এতক্ষণ শুধু কাজই করলাম। একটা সংসারে অনেক কাজ, তো যারা করে তারাই বোঝে। তো এই দেখছো আমার শুটকিটা কিন্তু হয়ে আসে। এখন ঢাকনা খুলে দেখবো শুটকিটা আর কি কি পর্যায়ে আছে। তো শুটকি কিন্তু আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে। তো একটু ঝোল রেখেছি, কেননা আলুতে ঝোল টেনে নেবে, তখন মাখা মাখা ঝোল হলে কিন্তু ভালো হবে। বেশি ঝোল না, বেশি কমও না, বেশিও না, একবারে মাখা মাখা ঝোল। দেখছো আলু সিদ্ধ সব হয়ে গেছে। হয়ে গেছে আমার আর কি ফেসা শুটকি দিয়ে আলু বেগুন কাঁঠালের বিচি। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, তোমার সাথে কালারটা দেখো এত লোভনীয় হয়েছে, কালারটা তো অনেক সুন্দর হয়েছে। তো আমার শুটকি রান্না দেখে কার কার জিভে জল চলে আসলো অবশ্যই কমেন্টে জানাবা। আর অবশ্যই রেসিপিটা বাসায় একবার ট্রাই করবা, দেখবা দুর্দান্ত লাগে খেতে, এত মজা যা ভাষায় প্রকাশ করা যাবে না। এই শুটকিটা যে এত স্বাদ, যদি আগে জানতাম তাহলে তো আরও বেশি বেশি করে খেতাম। এই শুটকিটা আমি প্রথম খাইনি কা, প্রথম খেতাম হলো চাপা শুটকি। তখন যখন একবার রান্না করে খেলাম, দেখলাম কি এত মজা, এত টেস্ট নি ফেওয়া শুটকির।
এজন্য তো সবাই শুধু ফেয়া শুটকি কিনে। এই শুটকিটা কিন্তু বাজারে বেশি পাওয়া যায় না, এর চাহিদা কিন্তু অনেক, কেননা এই শুটকিটা প্রচুর ঘেরান, অনেক ভালো আর কি। যা দিয়ে রান্না করো না কেন এর টেস্ট দ্বিগুণ হতেই হবে। তো দেখো কালারটা শুধু দেখো। তো আজকে আমি শুধু শুটকি রান্না করি নাই, আমার বড় ভাবির আর কি বাবা বাড়ি থেকে শোল টাকির পোনা মাছ এনে আনছিল, তো অনেক আগে দিয়েছিল, এতদিন খাই নাই। তো আজকে এটা আমি রান্না করলাম। এই দেখছো কি ছোট ছোট পোনা মাছ, একটা আলু দিয়েছি, আর এটা আমি হাতে মেখে রান্না করেছি, কেননা এই ছোট মাছ হাতে মেখে রান্না করলে অনেক ভালো লাগে। তো এটা আমি চচ্চড়ি করব, চাইছিলাম একটা এটা দিয়ে একটা আর কি ভিডিও ছাড়বো, তো এতদিন ছাড়া হয়নি, এই জন্য আজকে ছাড়লাম। দেখছো এই যে কি সুন্দর হয়েছে, দেখছো কালারটা কত শুকাইছে, এক একে তো শুকাই ফেলাইছি, খুব সুন্দর হয়েছে, দেখেই তো আমার খেতে ইচ্ছা করতেছে, এখন না দুপুরে খাবো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশেই থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর অবশ্যই কমেন্টে বলবে আমার শুটকি রান্না, তারপরে আমার গুঁড়া মাছ রান্না কেমন হয়েছে। তো বলবে গুঁড়া মাছ রান্না কেমন হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সবার কাছে আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবে, আমারও আমার পরিবারের জন্য, তোমাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থেকো, সকলের জন্য দোয়া রইল। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।